জয় মা বিশহরি, জয় মা মনসা। অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে ফাইনালি শুরু হয়ে গেল আমাদের মা বিষহরি মেলা বা জাপান বন্ধুরা। তো আজকে এই বৃষ্টির দিনে কত ভক্তের সমাগম হয়েছে বন্ধুরা, আশা করছি তোমরা দেখেই বুঝতে পেরে যাচ্ছ যে কত ভক্তের সমাগম আজকের দিনে হয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর ভালো তো থাকতে হবে, এই কারণে এই মুহূর্তে আমি চলে এসেছি ইনছূড়া মা বিশহরি মেলার সামনে। তো আজকে শুরু হয়ে গেছে মেলা। তো মেলা ভক্তের যে কত সমাগম হয়েছে সম্পূর্ণ আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাতে চলেছি বন্ধুরা। তো তার আগে তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয় তো চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনে কেমন এসেছে। তো চলো বন্ধুরা, বেশি না কথা বলে সোজা দেখা হচ্ছে ভিডিওতে। বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি সে ইনছূড়া বিশহরি মেলা প্রাঙ্গণে। আর এখান থেকেই ইনছূড়ার যে মেলা সেই ওদিক থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। তো এখন যে মেলার মেন রোড, সেই রোড ধরে এখন আমরা আস্তে আস্তে মায়ের মন্দিরের দিকে যাব এবং মায়ের মন্দিরের দিকে গিয়ে কতটা দর্শনার্থী হয়েছে এবং কত ভক্তের ভিড় হয়েছে আজকের ওই এত বৃষ্টির দিনে, সেটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
তোমাদেরকে আগেই বলেছিলাম আজকের দিনে এখানে প্রচুর দোকান বসে এবং এই মেলা অনেক দিন ধরে চলে। তো দেখো বন্ধুরা, সকাল সকাল জিলাপি। তো কার কার জিলাপি খেতে ভালোবাসে চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও তোমরা বন্ধুরা, জিলাপি কাদের কাদের খেতে ভালো লাগে। আর বন্ধুরা এই মোড় থেকে ইনছূড়া ঝাপানতলা মোড় থেকে এই মোড় থেকে সোজা বাঁ দিকে আমরা ঢুকে গেলেই আমরা চলে যেতে পারবো মায়ের মন্দিরের উদ্দেশ্যে বন্ধুরা। তো এই রাস্তা ধরেই এখন আমরা সোজা যাব মায়ের মন্দিরে এবং গিয়ে আজকে মাকে পুজো দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। তো চলো দেখি কতটা তোমাদেরকে দেখাতে পারি, কারণ আজকের দিনে প্রচন্ড হারে আজকে এখানে ভিড় হয়।
বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি মা মনসা মন্দিরের পুরো সামনে, আর ভক্তের ভিড় খালি তোমরা দেখো, কত হাজার হাজার ভক্ত আজকের দিনে মায়ের কাছে পুজো দিতে এসছে এবং নিজের মনের আশা পূর্ণ করতে এসছে বন্ধুরা। তো তোমাদের এখনো বলবো, যারা যারা আসোনি তোমরা আজকে চলে আসো বন্ধুরা, এসে মায়ের কাছে পুজো দাও এবং মায়ের কাছ থেকে মন থেকে ডাকো। আশা করি মা তোমাদের অবশ্যই মনের আশা পূর্ণ করবে বন্ধুরা। তো এইদিকে মহিলা লাইন আছে এবং ডান দিকে আছে পুরুষ লাইন, এবং পুরুষ লাইন দিয়ে পুজো দেওয়া হচ্ছে এবং মহিলা লাইন দিয়েও পুজো দেওয়া হচ্ছে বন্ধুরা। তো দেখো, আমি তোমাদেরকে দেখাবো এই মুহূর্তে মা কাছে যারা ভক্তরা এসেছে তারা মাকে লাইন ধরে পুজো দিচ্ছে। এবং এই সাইডে দেখো, আমি তোমাদেরকে বলেছিলাম কয়েক হাজার হাজার ছাগ বলি হয়, তো এটা হচ্ছে সেই ছাগ বলির জায়গা। তো দেখো ছাগ বলির জায়গায় এখন সবে সকাল, এখনো সারা দিন বাকি। তো বুঝতে পারছো বন্ধুরা কত হাজার ছাগ আজকের দিনে মায়ের এই মন্দিরে বলি হবে। আশা করছি তোমরা দেখেই বুঝতে পেরে যাচ্ছ বন্ধুরা। আর সকাল থেকে এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে কি বলবো তোমাদেরকে। তো বৃষ্টির কারণে আমি যেতে পারিনি, তো যদিও একটু জল ছাড়ার পর গেলাম মায়ের কাছে। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে মায়ের মন্দিরের মূল গর্ভগৃহ, যেখানে মা আমাদের বিরাজ করে। তো প্রচুর ভক্তের ভিড় এবং চারিদিকে দেখো শুধু ধূপ আর ধুনো জ্বলছে বন্ধুরা। তো মায়ের মন্দিরের চূড়াটা আশা করছি দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ ছাগগুলোকে মায়ের কাছে পুজো অর্পণ করার পর তারপরই ছাগ বলি দেওয়া হবে।
বন্ধুরা, তোমরা এখান থেকে মায়ের ডালা সামগ্রী নিয়ে মাকে পুজো দিতে পারো। আজকের দিন এখানে হাজার হাজার কয়েকশো দোকান বসে এবং দেখতে পাচ্ছ কত বড় ছাগ নিয়ে যাওয়া হচ্ছে। এখান থেকে স্নান করানোর পর সেই ছাগকে মায়ের কাছে সমর্পণ করার পর ছাগ বলি হবে। বন্ধুরা দেখো কত বড় খালি ছাগটা, তোমরা দেখে বুঝতে পারছো কতটা বড়। তো কত বড় ছাগ দেখো বন্ধুরা, কতটা কষ্ট হচ্ছে বুঝতেই পারছো তোমরা। আর এইখানেই সামনেই দেখাবো আমি তোমাদেরকে যে পুকুরটা, এই পুকুরটা থেকে ছাগলগুলোকে স্নান করানোর পর মায়ের কাছে নিয়ে যাওয়া হয়। দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে ব্যারিকেড করে দিয়েছে যাতে ভক্তরা ওপারে না যেতে পারে। আর দেখতে পাচ্ছ এখানে দুজনা মায়ের কাছে মানত ছিল, তো আজকের দিনে সেই মানত মায়ের কাছে এরা পূর্ণ করে দিচ্ছে। যে কতটা সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো, এত বৃষ্টির পরেও যে মায়ের কাছে এত ভক্ত এসেছে বন্ধুরা, এটা হচ্ছে হুগলি জেলার গর্ব। আর এই হুগলি জেলার সব থেকে বড় মেলা হচ্ছে মা বিষহরি মেলা। এর আগেও প্রস্তুতির সময় আমি তোমাদেরকে বলেছিলাম এবং কিছু কিছু আমার কাছে কমেন্টও এসেছে যে এটা হুগলি জেলার সব থেকে বড় মেলা না। তো আমার কাছে এটা মনে হয় সব থেকে হুগলি জেলার বড় মেলা, কারণ কয়েক হাজার হাজার দোকান বসে বন্ধুরা এবং প্রচুর প্রচুর ভক্তেরও সমাগম হয় আজকের দিনে। তোমাদেরকে তাই বলবো এখানে এসো, এই মেলা দেখে যেও, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এটা হচ্ছে এক নম্বর হাঁড়িকাঠ বন্ধুরা। এরপরেও অনেক কটা হাঁড়িকাঠ আছে, তো আমি তোমাদেরকে দেখাতে পারলাম না হাঁড়িকাঠগুলো। ওদিকে এখনো এক নম্বর, দু নম্বর, তিন নম্বর করে এখানে অনেক অনেক কটা হাঁড়িকাঠ আছে। তো সন্ধ্যে ছটা পর্যন্ত ছাগ বলি হবে আজকে মায়ের কাছে পুজোর দিনে। সন্ধ্যা ছটা পর্যন্ত সারা দিন ধরে কয়েক হাজার হাজার ছাগ বলি হবে। তো এটা হচ্ছে মহিলাদের লাইন, আর ওটা হচ্ছে মায়ের চূড়া। বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা ভালো লাগছে। আর সারাদিন আজকে প্রচন্ড হারে বৃষ্টি, খালি ছাটে ছাটে বৃষ্টি এসে যাচ্ছে এবং কয়েক হাজার হাজার পুলিশ আজকের দিন এখানে মোতায়েন করা হয়েছে যাতে কোনো ঝামেলা বা গন্ডগোল না হয়।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো চ্যানেল কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন এখানে প্রেস করে। তো চলো বন্ধুরা আবার বাই বাই।